যাদের ধারণা মাটির চুলায় কেক বানানো যায় না, দয়া করে তারা এই ভিডিওটা দেখবেন। আমি কিন্তু একটা মাত্র ডিম দিয়ে এই অরেঞ্জ কেকটা বানিয়েছিলাম মাত্র তিরিশ মিনিটে মাটির চুলাতে। এই কেকটা আমার খাওয়া বেস্ট একটা কেক ছিল, এত মজার কেক আমি আর কখনো খাই নাই। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে একটা ডিম দিয়েছি, এক কাপ চিনি, এক কাপ তেল আর সামান্য একটু লেবুর রস দিব। আপনারা লেবুর রসের পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এগুলাকে দেড় মিনিটের জন্য আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এরপরে এখানে আমি একটা মালটা কেটে নিলাম। মালটার রস দিয়েই কিন্তু আমি এই কেকটা বানাবো। বললামই তো যে এটা আমার খাওয়া একটা বেস্ট কেক ছিল। যত মানুষ এই কেকটা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করছে আর বলছে যে বাজারে মানে বেকারি যেই কেকগুলো বানায় ওই কেক থেকে নাকি বেশি মজা ছিল এই কেকটা। তো ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে আর আমি ওই দিক থেকে কিন্তু মালটার রসটা নিয়েছি। আমি অর্ধেক মালটার রস নিয়েছি, বেশি নেই নাই। আর এখানে হাফ কাপ ময়দা, একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা, এক কাপ মতো গুঁড়া দুধ নিয়েছি। এগুলোকে একটা চালনির সাহায্যে একদমই ভালো করে চেলে নিতে হবে। এই কেক বানাতে গিয়ে আমার দুইটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। আমার যেই আমি চামচটা দিয়ে মিশাচ্ছিলাম আর কি, চামচটা ভেঙে গেছে। দেখেই বুঝতে পারতেছেন চামচের অর্ধেক হারাই গেছে, মানে ভেঙে গেছে। এরপরে আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এখানে আমি মালটার জুসটা দিয়ে নিলাম। আমার বেশি মালটার জুস লাগে নাই, অর্ধেকটাই লাগছে। তো চামচটা ভেঙে গেছে ভালো কথা, তারপরে আরেকটা বড় একটা বিপদ ঘটছে। চামচটা ভেঙে গেছে তাতে আমার কোনো দুঃখ ছিল না। বেটারটাকে কিন্তু আলতো হাতে ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গেছে। এবার আমি এটা গ্রেটারের সাহায্যে মালটার উপরের অংশটাকে হালকা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিব। এখানে গ্রেট করা কিন্তু হয়ে গেছে, মিশানো কিন্তু আমার একদমই কমপ্লিট। এবার হচ্ছে আমি যেই পাত্রে সেট করব, আগে থেকে আমি একটা পেপার দিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে আমি পাত্রে দিয়ে নিলাম। দিয়ে এবার হচ্ছে চুলায় আমি হিট করতে বসিয়ে দিছিলাম, দেখছেন আগুন ধরে গেছে। মানে বিপদের পরে বিপদ, আমার চামচ ভেঙে গেছে ভালো কথা, এখানে আগুনও ধরে গেছে। তারপর আমি আবার হাঁড়িটাকে একটু ঠান্ডা করছি, করে এখানে আমি আবার হাঁড়িটাকে দিয়ে তিরিশ মিনিটের মতো ঢেকে রাখছিলাম। তিরিশ মিনিট পর ফাইনাল লুক। আমার জীবনে মনে হয় না আমি এত মজার কেক কখনো খাইছি। অবশ্যই আপনারা আবার বলবেন যে নিজে বানিয়েছেন দেখে নিজে প্রশংসা করছেন, জি না, নিজের ঢোল নিজেই বাজাতে হয়, অন্য মানুষের কাছে বাজাইতে দিলে সেই ঢোলটা কিন্তু ভেঙে ফেলার সম্ভাবনা আছে। তো আমার ঢোল আমি বাজাচ্ছি না, আমার কেকটা অরিজিনালি অনেক মজা ছিল। আর আপনারা কেকটা দেখেই বুঝতে পারতেছেন যে এই কেকটা কতটা মজা হতে পারে। বললামই তো যে আমার খাওয়া বেস্ট একটা কেক। আপনারা যারা ওভেনের জন্য অপেক্ষা করেন, কেক বানাতে চান না, তারা কিন্তু এরকমভাবে কেক বানাতে পারেন একটা মাত্র ডিম দিয়ে। আর বাচ্চারা বিশেষ করে কেক খেতে অনেক বেশি পছন্দ করে, তাই নিজের ঢোলটা নিজেই বাজাতে চেষ্টা করবেন, অন্য মানুষের হাতে কখনোই কিন্তু ঢোল দিবেন না, তাহলে ঢোলের বারোটা বাজিয়ে দিবে। দেখেন তো আমার কেকটা দেখে কি কেউ বলবে যে এটা নিজের হাতে বানানো? এত মজা ছিল। আর আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও কেক বানানোর চেষ্টা করবেন। আশা করি আমার মধ্যেও ভালো হবে বা আমার থেকে অনেক বেশি ভালো হবে। আমারও কিন্তু প্রথম প্রথম কেক ভালো হতো না, এখন বানাতে বানাতে অনেক বেশি ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।